চলিত আছে বিজেপি এই কার্ডটা খেলে নানা সময় খেলে যেহেতু তার রাজনীতি হিন্দুত্ববাদী রাজনীতি সুতরাং জনগণের ওয়েলফেয়ার কি করছি না করছি তার চাইতে তার এই আইডেন্টি উস্কে দেওয়া রাজনীতি প্রধান সম্প্রতি ভারতের অভ্যন্তরীণ রাজনীতি দু একটা বিষয় দেখে এবং তার সাথে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের মানুষ যা করছেন তা দিয়ে আমরা মেলাতে পারব ভারত তার অভ্যন্তরীণ রাজনীতির হিন্দু কার্ড বাংলাদেশে খুব জোরে সোরে খেলতে চলছে এবং তাদের একটা ম্যাসিভ পরিকল্পনা আছে বলে মনে করি এবং আমি ভুল হলে আমি খুব খুশি হব বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষ বিজেপি দ্বারা ব্যবহৃত হচ্ছেন এই সন্দেহ যৌক্তিকভাবে আসতে পারে আমি নিশ্চিতভাবে বলছি না আমি আসব কেন আমি এটা মনে করছি আগে ভারতের দুটো ঘটনা একটু দেখতে চাই ভারতে সম্প্রতি কয়েকটা বিধানসভা নির্বাচন হয়েছে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচনে এখানে বিজেপি ক্ষমতায় ছিল না কিন্তু তারা সিগনিফিক্যান্ট নাম্বারস অফ সিটস তাদের ছিল বিজেপি এবার বাংলাদেশে অনুপ্রবেশকারীকে মূল ইস্যু করে তুলেছিল অমিত শর্মা রিপিটেডলি গেছেন এমনকি আসাম থেকে হেমন্ত বিশ্ব শর্মাকে নিয়ে যাওয়া হয়েছে নিয়ে তাদের মেইন ক্যাম্পেইন ছিল বাংলাদেশে অনুপ্রবেশকারীরা গিয়ে ঝাড়খণ্ডের আদিবাসীদের সব ভূমি দখল করছে অনেক মিডিয়া ওখানে সরেজমিনে রিপোর্ট করে দেখিয়েছে এগুলো ডাহা মিথ্যা কথা বিজেপির রাজনীতি মিথ্যার উপরই প্রতিষ্ঠিত তো যাই হোক এটা কাজ করেনি এটা কাজ করেনি বিজেপি এবারও মানে জিততে পারেনি বরং তাদের সিটের সংখ্যা কমে গেছে সো বাংলাদেশি ইস্যু দিয়েও তার কাছে হয়নি এটা আমরা মনে রাখব দ্বিতীয় হচ্ছে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের উপনির্বাচন হয়েছে ছটা সিটে এর মধ্যে বিজেপির দখলে থাকা একটা সিটও পশ্চিম মানে তৃণমূল কংগ্রেস জিতে নিয়েছে এটা খুব গুরুত্বপূর্ণ কারণ হলো ২৬ সালে বছর দেড়েক পর ২৬ সালে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন হবে এই একটা বিধানসভা নির্বাচনই আসলে বিজেপির খুবই পাখির চোখ করেছে দীর্ঘদিন থেকে গত নির্বাচনের কথা আমাদের নিশ্চয়ই মনে আছে সেই নির্বাচনে রীতিমতো করোনার প্রোটোকল ভেঙে মোদি উনিশ বিশ বার গেছেন জনসভা করতে তারপরে তাদের দুই পোস্টার বয় অমিত শাহ এবং যোগী আদিত্যনাথ প্রদেশের মুখ্যমন্ত্রী জাস্ট পড়েছিলেন সেখানে কিন্তু না শেষ পর্যন্ত তিনি পরাজিত হয়েছিলেন খুব বাজেভাবে তৃণমূল কংগ্রেস আগের চাইতেও ভালো করেছিল সো এই নির্বাচনটাকে সামনে রেখে এবং এই জোনের অন্যান্য যে বাংলাদেশের সাথে বর্ডারিং যে সব রাজ্য আছে তার সাথে তার নির্বাচনের সাথে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়কে যুক্ত করার প্রবণতা আছে এবং এটা বাড়বে আমরা দেখেছি এর মধ্যে হিন্দু সম্প্রদায়ের মানুষ বিভিন্ন সময়ে জনসভা করেছেন এবার তারা রংপুরে করেছেন এখানে এমন কিছু কথাবার্তা বলেছেন আমার কাছে এগুলো বিভ্রান্তিকর এবং এক্সট্রিম কথাবার্তা বলা হচ্ছে বলে মনে হয় তাতে আমাদের যে কারো এটা মনে হওয়ার কিছুটা কারণ আছে যে এর মধ্যে কোনো প্ল্যান বা প্লট আছে তার আগে একটা কথা একটু বলতে চাই সেটা হলো এটা খুব অন্যায় হয়েছে সেটা রংপুরে যে সমাবেশ হচ্ছিল সেটা করার ক্ষেত্রে বাধার অভিযোগ এসছে পুলিশ এবং সরকারের বিভিন্ন সংস্থার পক্ষ থেকে আমি একটু পড়ি ওখানে যিনি চিন্ময় বলছেন রংপুরের পুলিশ সুপারের নির্দেশ আমাদের হোটেলে থাকতে দেওয়া হয়নি জেলা প্রশাসক আমাদের সাথে দেখা পর্যন্ত করেননি সমাবেশে আসার পথে দিনাজপুর ও জল ঢাকা থেকে ছেড়ে আসা বাস ফেরত পাঠানো হয়েছে বাধা দেওয়া হয়েছে কুড়িগ্রামে রংপুরের কাউনিয়ায় হামলায় বেশ কয়েকজন আহত হয়েছে আমরা এসব ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করছি তারপরে এখানেও তারা বলছেন যে মাঠ পর্যায়ে তারা খোঁজ নিয়ে সমকাল পত্রিকার রিপোর্টে খোঁজ নিয়ে দেখেছেন সত্যি সত্যি এ ধরনের বাধা দেওয়ার ঘটনা ঘটেছে আমি একটা কথা খুব ক্লিয়ারলি বলতে চাই সেটা হলো সরকারের এই ব্যাপারগুলো সতর্ক থাকা দরকার আমি খুব শুধু আন্তর্জাতিক কথা বলছি না বহুবারই বলেছি যে দেশের হিন্দু সম্প্রদায়ের মানুষরা এই রাষ্ট্রের নাগরিক তাদের প্রতিটা নাগরিক যে কোনো নাগরিক অধিকার রক্ষা করে এই রাষ্ট্রের দায়িত্ব তারা একটা সমাবেশ করবেন সেই সমাবেশে যা বলবে সেটা নিয়ে আমরা দ্বিমত থাকতে পারে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব কিন্তু তার সমাবেশ করতে বাধা দেয়া খুব বড় গর্হিত অন্যায় হয়েছে এবং এর চেয়ে বড় অন্যায় হচ্ছে এই বাধা যারা দিচ্ছেন তাদের বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নিচ্ছেন কিনা আমাদের মনে আছে নিশ্চয়ই চট্টগ্রামে ইস্কনকে কেন্দ্র করে একবার যে ঘটনা ঘটলো একজন মুসলিমের ইস্কনের বিরুদ্ধে একটা স্টেটাস তারপর তার উপরে হামলা তার প্রতিক্রিয়ায় পুলিশ এবং যৌথ বাহিনী হিন্দু সম্প্রদায়ের উপরে মাত্রাতিরিক্ত এবং ডিসপ্রপোর্শনের বল প্রয়োগ করেছে বলে হিন্দু সম্প্রদায়ের মানুষজন অভিযোগ করেছিলেন আমি জানি না সেগুলোর ক্ষেত্রে সরকার কি করেছে একটা কথা জরুরি সেসব ক্ষেত্রে ব্যবস্থা নেওয়া যেমন নেওয়া দরকার সেই ব্যবস্থা যে নেওয়া হচ্ছে এটা রিভিল্ড হওয়া দরকার জনগণের সামনে হিন্দু সম্প্রদায়ের সামনে এবং বিশ্বের সামনেও এটা খুব জরুরি আমি আজকে যেহেতু ইন্টারন্যাশনাল অ্যাসপেক্ট নিয়ে কথা বলছি আমি সেটা নিয়ে বেশি বলবো সেই দেশের জনগণ যাতে দেখে যে হিন্দুরা এই রাষ্ট্রের ইকুয়াল এবং সম্মানিত নাগরিক এবং হিন্দুরাও যেন দেখেন যে তাদের উপরে যে কোনো অন্যায় অবিচার হলে রাষ্ট্র এবং সরকার থেমে থাকছে না তারা পাল্টা ব্যবস্থা নিচ্ছেন একইভাবে এটাও হওয়া দরকার ছিল কিন্তু এই সমাবেশেই চিন্ময় এমন সব মন্তব্য করেছেন যেগুলো আমার কাছে অত্যন্ত এক্সট্রিম মনে হয় এ কারণে আমি বলছি এটা একটা প্লট হওয়ার সম্ভাবনা আছে তিনি বলছেন আমাদের সমাবেশটা ছিল হিন্দু নির্যাতন নিপীড়ন মঠ মন্দিরে হামলার প্রতিপাত্র আট দাবি আদায় রংপুরে বিভাগীয় সমাবেশ হয়েছে শুক্রবার বিকেলে রংপুরের মাহিগঞ্জ ডিগ্রি কলেজ মাঠে সমাবেশে সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী বলেছেন দেশ থেকে হিন্দুদের উৎখাতের চেষ্টা হলে তার পরিণতি ভালো হবে না দেখুন উৎখাতের চেষ্টা হলে তার মানে উনি আশঙ্কা করছেন হিন্দুদের উৎখাতের চেষ্টা হচ্ছে বলে তিনি মনে করেন তিনি বলেন পাঁচ আগস্টের পর অনেক কিছুর পরিবর্তন হয়েছে পরীক্ষা ছাড়াই পাশ মিলেছে আন্দোলনের মাধ্যমে অনেক বিশেষ স্বীকৃতি মিললেও তিন মাসে সনাতনীদের কোনো বিষয়ের সমাধান হয়নি এক্সিজারেটেড কথা এবং ডিসইনফরমেশন এখনো ঘর লুট ও হিন্দুদের চাকরি হারাতে হচ্ছে মনে রাখবেন যত নিপীড়ন আসবে সনাতনীরা তত ঐক্যবদ্ধ হবে হামলার অভিযোগের যেটা আমি আগেই পড়ে শোনাম তারপর তিনি বলছেন আমরা এসব প্রশ্রয় দিলে বাংলাদেশ হবে ইরাক লিবিয়া ও সিরিয়ার মতো কোন সরকার স্থায়ী ক্ষমতায় থাকতে পারবে না বাংলাদেশ আমার মায়ের মতো আমরা এখানে জন্মেছি এখানেই থাকবো কোথায় যাবো না শেষ অংশ খুবই সঠিক জনকচিহময়ের সাথে আমি শতভাগ একমত যে কোনো রকম সমস্যা যদি হয়ও তিনি যা যা অভিযোগ করেছেন এগুলো যদি সঠিক হয়েও থাকে আমি সঠিক কিনা সেই প্রশ্ন করছি কিন্তু যদি হয়েও থাকে তারা এই মাটি কামড়ে তাদের থাকতে হবে এটা তাদের দেশ আমাদের যেমন দেশ এটা তাদের দেশ এটা ছেড়ে তারা কোথাও যাবেন না আমরাও চাই না আমরা তাদেরকে যেতে দেব না আমরা তাদের অধিকারের পক্ষে কথা বলবো কিন্তু তিনি খুব মারাত্মকতা ইঙ্গিত করছেন তিনি বলছেন এগুলো যদি চলতে থাকে বাংলাদেশ ইরাক লিবিয়া ও সিরিয়ার মতো তিনটা গৃহযুদ্ধ আক্রান্ত দেশ কে উল্লেখ করছেন মানে তাদের উপরে হামলা হলে ভয়ঙ্কর কথা তার আগে বলছি যে কোনো কিছু হয়নি তাদের আমরা জানি যে পাঁচ অগাস্টের পর হিন্দু সম্প্রদায়ের মানুষের ওপরে এবং তাদের প্রতিষ্ঠান কিছুর ওপরে দু একটা মন্দিরে কিছু হামলার ঘটনা ঘটেছে বহুবার বলা হয়েছে তারপর আবারও বলি কারো উপরেই হামলা হওয়া উচিত এমনকি মুসলমানের উপরে আওয়ামী লীগ অভিযোগে হামলা হওয়া উচিত নয় এবং আই ওয়াজ দ্য ফার্স্ট পার্সন পার হ্যাপস যেটার বিরুদ্ধে কথা বলেছিল শেখ হাসিনা যাবার পর কিন্তু যেটা জরুরি কথা সেটা হলো এটা হয়েছে এটা ঘটেছে এটা হওয়া উচিত হয়নি কিন্তু এই মুহূর্ত থেকে এটার কোনো সুরাহা হয়নি এই মুহূর্ত থেকে এটা একই রকম রয়ে গেছে একেবারেই না এই মুহূর্তে এরকম কোনো কিছুই আসলে হচ্ছে না সেটা নেই প্রায় আমাদের প্রধান উপদেশটা এই দাবি গ্লোবাল মিডিয়া যারা এই প্রশ্ন তুলছিল তাদেরকে বারবার বলেছিলেন যে তারা এসে যেন দেখে যায় এমনকি এই প্রশ্ন এখনও চলছে দ্য হিন্দু প্রধান সে একটা সাক্ষাৎকার নিয়েছিলেন সেখানে একই রকম প্রশ্ন একই রকম প্রশ্ন এই সাক্ষাৎকারটা নিয়ে হয়তো আলাদা করে কথা বলাই দরকার আছে একই রকম প্রশ্ন করছেন সেখানেও তিনি একই রকম জবাব দিয়েছেন যে এই মুহূর্তের সিচুয়েশন অনেক ভালো কিন্তু যেন চিনময় বলছেন কোনো কিছু সমাধান হয়নি না এটা ভুল কিন্তু তার সাইতে জরুরি কথা তাদের ওপরে বাধা তাদের সমাবেশের বাধা হলে বাংলাদেশ ইরাক লিবিয়া এবং সিরিয়ার মতো হয়ে যাবে এই হুমকি দিচ্ছেন এবং তিনি অভিযোগ করছেন হিন্দুদেরকে উৎখাতের চেষ্টা করা হচ্ছে এই প্রত্যেকটা জিনিস আসলে ভারতে বিজেপির রাজনীতিকে সাহায্য করবে বাংলাদেশে হিন্দুরা নিপীড়িত আছে এই নিপীড়িত হিন্দুর টাস্টাডিয়ান বিজেপি আর এস এস মোদী মোহন ভাগবতেরা এরা এইভাবে আলাপটা সামনে আনার চেষ্টা করছেন ফলে পশ্চিমবঙ্গে যে বিধানসভা নির্বাচন হবে সেই নির্বাচনের আগে এই পোলারাইজেশন আরও বাড়তে পারে কেউ কেউ বলতে পারেন ঝাড়খণ্ডে এই বাংলাদেশের অনুপ্রবেশ ইস্যু ভালো কাজ করেনি এখানে কি হবে কেউ কেউ বলতে পারেন যে এটা ভালো কাজ করেনি তাহলে এটা সরিয়ে অন্য কিছু করা যায় কিনা কিন্তু সমস্ত হচ্ছে আইডেন্টি পলিটিক্স যারা করেন তারা হিন্দুত্ববাদী এখানে হিন্দুত্ববাদী আইডেন্টি পলিটিক্স চলছে তারা কখনো মনে করেন না যে আমার এটা কাজ করেনি বলে আমি এটা থেকে সরে আসবো তারা আসলে রেডার মনে করেন এটা আরো বাড়াতে হবে আমার কম হিন্দুত্ববাদী আচরণ করা হয়েছে এটা আরো বাড়াতে হবে ফলে সামনের দিনগুলোতে বাংলাদেশে পশ্চিমবঙ্গের লাগোয়া সবচেয়ে বেশি বর্ডার আমাদের পশ্চিমবঙ্গের সাথে সেখানে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে অন্যায় হচ্ছে নিপীড়ন হচ্ছে তাদেরকে উৎখাতের চেষ্টা হচ্ছে তাদের গণতান্ত্রিক অধিকারে বাধা দেওয়া হচ্ছে তাদের উপরে হামলা হচ্ছে মামলা হচ্ছে তাদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে এরকম যত অভিযোগ বাংলাদেশের হিন্দুদের পক্ষ থেকে এক্সিজারেটেড হয়ে আসবে অনেকগুলো ডিজ ইনফরমেশন হিসাবে আসবে সে সেগুলো পশ্চিমবঙ্গে বিজেপিকে সাহায্য করতে পারে বলে বিজেপি মনে করে করবে কিনা এজ এ ডিফারেন্ট ডিসকাশন গতবারও বিধানসভায় তারা খুব বেশি পেরেছিল তা না সেই জিনিসটা তারা করবে এবং বাংলাদেশে এগুলো ঘটা প্রত্যেকটা তথ্য নিয়ে আবার ভারত তার মিডিয়াতে শুধু না তাদের সরকারিভাবেও তারা এগুলো প্রোপাগেট করার চেষ্টা করবে সেই বিবেচনায় বলছে ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগ পর্যন্ত হিন্দু সম্প্রদায়ের ওপরে যথেষ্ট পরিমাণ যথেষ্ট পরিমাণ হিন্দু সম্প্রদায়ের দিক থেকে যথেষ্ট পরিমাণে এসব ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে এবং কিছু স্যাপোটাইজও হতে পারে যারা হিন্দু সম্প্রদায়ের মানুষকে সমাবেশে আসতে বাধা দিয়েছেন তাদের গাড়ি আটকেছেন এগুলো হতে পারে যে কোনো ধরনের স্যাপোটাইজ কিন্তু হোয়াট এভার ইট ইজ এগুলোর ব্যাপারে সরকারকে খুব সতর্ক থাকতে হবে এবং হিন্দু সম্প্রদায়ের মানুষের সাথে কমিউনিকেশন বাড়াতে হবে এবং আমি তাদের কাছে হিন্দু সম্প্রদায়ের মানুষের কাছেও আমি আহ্বান জানাবো তারা এমন কিছু বলবেন না এমন কিছু করবেন না যেটা বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের প্রকৃত অবস্থাকে হাইড করে অতিরঞ্জিত করে এবং কিছু ডিজ ইনফরমেশন দেয় কারণ তারা নিশ্চয়ই খেয়াল করছেন বাংলাদেশের অতি ছোট ঘটনাকেও ভারত কীভাবে ডিজ ইনফরমেশন হিসাবে ক্রমাগত চালিয়ে যাচ্ছে এবং সেটাকে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে দিনের শেষে যেন কিংবায়ের সাথে আমি একমত তাদেরকে তো এই দেশেই থাকতে হবে সুতরাং তাদের সাথে আর অন্য সম্প্রদায়গুলোর বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের কোনো দীর্ঘস্থায়ী সংকট